হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা কমেন্টে জানাতে পারেন। আজকে আমি আপনাদের সামনে চিকেন টিক্কা মাসালার একটি রেসিপি শেয়ার করব, সেই সাথে ফ্রাইড রাইসেরও একটা রেসিপি শেয়ার করব আর কি, ঘরে থাকা মশলা দিয়ে। কাল রাত্রে আল্লাহর রহমতের বৃষ্টি হয়েছিল। দেখেন আমার বাসায় ঢোকার জায়গা আর কি, এইদিকে এই যে বসার স্থান এটা আর কি, এখানে পানি জমে যায় গেছে আর কি। এই যে দেখেন কীরকম মানে ঠান্ডা হয়ে গেছে একদম, গাছের পাতাগুলো কীরকম সজীব দেখাচ্ছে দেখেন না, গাছের পাতার মধ্যে এখনও পানি লেগে আছে। সেটা একটু সকালে উঠে আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম। এখন আমি চিকেনটা ম্যারিনেট করবো। এখানে আধা কেজি, আধা কেজির চেয়েও বেশি, 700 গ্রাম হবে মুরগির ব্রেস্টের পিস কতগুলো আছে না, মাংস থাকে যে সেগুলা। এখানে আমি পানি ঝরিয়ে রাখা টক দই দিয়েছি 3 চামচ আর কি। আগে এটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নেওয়ার জন্য এটা প্রায় আধা 1 ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করব। এখানে আদা রসুনের পেস্ট, ঘরোয়া মশলায় কীভাবে আমরা চিকেন টিক্কা মশলা রান্না করতে পারি সেটা। এখানে আধা চামচ ধনিয়া, আধা চামচ চিকন জিরা, আমি সেটা কালকে রাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম আর কি। আধা চামচ হলুদ এবং 1 চামচ, 1.5 চামচ মরিচ দেব, নাতে জাল জাল হয় সেজন্য। আর 1.5 চামচ মরিচ আর কি। এই যে 1 চামচ, এই যে 1.5 চামচ, 1.5 চামচ পরিমাণ মরিচ দিয়ে দিয়েছি। এই যে টিক্কা মশলা আর কি যেটা, সেটা 1 চামচ, এই যে রান্না করা তরকারি চামচের 1 চামচ দিয়ে দিয়েছি। এবার এগুলো আমি ভালো করে মিক্স করে নেব। আমি লবণটা এখানে আনতে ভুলে গিয়েছিলাম, লবণটা নিতে আর কি। আবার লবণ নেওয়ার জন্য আবার যখন মনে পড়ছে তখন আবার লবণ আনতে গেছি আর কি। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা আমি কালকে রাত্রে ম্যারিনেট করে লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আবার লবণ আনতে গেলাম। একা একা ভিডিও করতেছি, বাচ্চারা সব ঘুমিয়ে গেছে। আমি এটা রাত্রে ম্যারিনেট করে বাচ্চাদের জন্য, আমি যেহেতু আমার বাচ্চারা চিকেন খেতে পছন্দ করে, সেজন্য আমি বিভিন্নভাবে রেসিপি দেখে ট্রাই করি আর কি। আজকেও এটা টিক্কা মশলা এটা রান্না করার জন্য আমি বলছি যে চিন্তা করলাম আমি আমার আপুদের জন্য একটু শ্যুট করে রাখি, সেজন্য আমি একা একাই এগুলো করছি আর কি। বাচ্চারা সবাই, আমি এই যে এখন আমি রাত্রে তো এটা 1 ঘন্টার জন্য ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন একটু অল্প তেলে আমি এটা ভালো করে ভেজে নেব। আমি একদম সহজ পদ্ধতি করে দেখাইছি বাড়ির ঘরোয়া মশলায়। এই যে তেলটা গরম করতে দিয়েছি, এবার এগুলা একটা একটা করে দিয়ে সবগুলো দিয়ে ফ্রাই প্যানে দিয়ে এগুলো আমি সব ভেজে নেব। আপনাদের যাদের ফ্রাই প্যান ছোটো হবে তারা দুইবার দিয়ে ভেজে নিতে পারেন, একদম কম মশলায় আর কি। নন স্টিক হলে তো কম তেলে ভাজা যায়, যদি অন্য ইয়ে হলে আরও বেশি তেল দিতে হবে। আমি এটা যখন ম্যারিনেট করেছিলাম তখন অল্প একটু তেল দিয়ে দিয়েছিলাম, 1.5 চামচ পরিমাণ, কিন্তু সেটা মনে হয় শ্যুট হয় নাই, স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই ম্যারিনেট করার সময় একটু তেল দিবেন, তাহলে অনেক বেশি জুসি হয় আর কি। একটা মানে স্মোকি একটা ফ্লেভার চলে আসে এটা মধ্যে আর কি। হোটেলে যেমন করে দেয় আর কি, সেখানে তো কয়লা দিয়ে স্মোকি ফ্লেভারটা আনে। আমার যেহেতু কয়লা নেই সেজন্য আমি এটা একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছিলাম আর কি, স্মোকি ফ্লেভারটা আসার জন্য। আমার সপ্তাহের মধ্যে দুই তিনবার চিকেন রান্না করতে হয়, সেজন্য আমি এক এক সময় এক একটা মানে রেসিপি ট্রাই করি। আগে তো আমি ইউটিউবে আসিনি, এখন যেহেতু ইউটিউবে আসছি আপনাদের সাথেও একটু আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করি আর কি। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সাথে থেকে যেতে পারেন। আর আপনারা অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আপনারা অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের লাইক আমাদের অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে প্রত্যেকের প্রত্যেকের সাহায্য দরকার। আমরা কেউ একা এগিয়ে যেতে পারবো না, আমাদের পারস্পরিক সহযোগিতার প্রয়োজন। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। আর আপনারা এই পর্যন্ত আমাকে যতটুকু ভালোবাসা দিয়েছেন সেটা ভোলার মতো না। আমি মহান আল্লাহর কাছে আপনাদের জন্য সবসময় দোয়া করি, আপনারা যাতে আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারেন।
আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন। এই যে আমি মাংসগুলো আর কি উল্টে পাল্টে দিচ্ছিলাম, একদম মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। আমি যাতে চিকেনটা মানে সিদ্ধও হয়ে যায়। এটা যেহেতু ম্যারিনেট করেছিলাম সেজন্য এমনিতে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, পোড়া পোড়া করে ভেজে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি। এখন একটা আমি বাটিতে নিয়ে নেব। এই যে এখন আমি সেটা একটু মানে ভেজে নেব আর কি, টিক্কা মশলাটা একটু জুসি করে। এই যে এখানে একটা সস তৈরি করতেছি এখানে। এই যে এখানে 1 চামচ না 2 চামচ সয়া সস, চিলি সস আর টমেটো সস, আর এখানে টিক্কা মশলা আর 1 চামচ চিনি, এগুলি দিয়ে এই সসটা বানিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য 4 চামচ দুধও দিয়ে দিয়েছি, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে দুধের। আপনারা চাইলে যারা দুধ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, সেখানে পানি মিক্স করতে পারেন আর কি। আমি এখানে একদম অল্প পরিমাণ তেল দিয়েছি। এখানে আমি রসুন কুচি দিয়েছি, আদা কুচি দেবো এরপর। আপনারা ঠিক এইভাবে রসুন কুচি করে দেবেন, তাহলে যখন মুখের মধ্যে কামড় পড়বে তখন অনেক ভালো লাগবে। এই যে আমি এগুলোকে মানে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেবো আর কি। আমি স্কিপ করে নিয়ে সুন্দর করে যাতে আপনারা বুঝতে পারেন সেভাবেই দেখিয়েছি আর কি, যেভাবে হোটেলে করে। আমরা কিছুদিন আগে মানে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে এটা খেয়েছিলাম আর কি। আমার বাচ্চারা বলছিল যে আম্মু এটা একটু রান্না করো, সেজন্য আজকে রান্না করার ট্রাই করলাম আর কি। এখানে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি না, এটা গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম আর কি, ছোটো ছোটো করে। এই যে পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি আর কি, গোল্ডেন ব্রাউন করে। এখন আমি পেঁয়াজ কতগুলো বড় বড় করে কেটে নিয়েছিলাম, এই যে যেমন চিলি চিকেন বানাতে করে সেরকম করে। এখন আমি এই যে এখন আমি এখানে বরবটি দিয়ে দিয়েছিলাম আর একটা টমেটো কেটে দিয়েছি। এখানে ক্যাপসিকাম, যারা রেড ক্যাপসিকাম আপনারা দিতে পারেন। আমার যেহেতু ক্যাপসিকাম ছিল না সেজন্য আমি কি করছি, বরবটি ছিল বাড়িতে, বরবটি দিয়েছি। আর পেঁয়াজ তো সবজি হিসাবেও খাওয়া যায়, সবজি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর বাঁধাকপি দেব। এই যে এবং ভালো করে নেড়ে চেড়ে, যেহেতু বরবটি একটু সিদ্ধ হতে সময় নেবে সেজন্য।
একটু লবণ দিয়ে দিয়েছি। এই যে এখন আমি ইয়েটাও দিয়ে দিলাম, সস, একটা সস বানিয়েছিলাম যে সেটা। এখানে আমি তো আপনাদের বলেছি 2 চামচ সয়া সস, 2 চামচ হট চিলি সস, 2 চামচ টমেটো সস, 1 চামচ চিনি আর 4 চামচ দুধ। এখন আমি এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া আর কি, গোলমরিচ আর এটা টিক্কা মশলা, আর একটু ধনিয়া, আধা চামচ ধনিয়া। এই যে এখন এটাকে ভালো করে আমি মানে একটু কষিয়ে নেবো আর কি, যাতে ইয়েটা সিদ্ধ হয়ে যায়, বরবটিটা। এখানে একটু কালারের জন্য হলুদ আর মরিচ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। আমরা যেহেতু বাঙালি, একটু কালার না আসলে ভালো লাগে না, এই যে সেজন্য দিয়ে দিয়েছি আর কি। এই যে এখন ইয়েগুলো দিয়ে দিয়েছি। ভেজে রাখা মাংসগুলো আর কি। এবার আমি ভালো করে মিক্স করে নেব। আপনারাও চাইলে সেভাবে এভাবে রান্না করতে পারেন। আর এই মুহূর্তে যারা আমার সাথে ভিডিও আছেন, তারা অবশ্যই যারা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিবেন। আমি অনেক সময় অনেক আপুরা মানে ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান, একটু লাইক দিয়ে দিবেন। আপনারা যেভাবে আমার সাথে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আমি আপনাদের video full watch করি। ইনশাআল্লাহ আমরা সবাই আমাদের নিজেদের লক্ষ্যে পৌঁছে যাব। এই যে আমি একটু করে পানি অ্যাড করলাম। এখন কাঁচা মরিচ দিয়ে দিয়েছি আর কি, কাঁচা আর পাকা মরিচ একসাথে একটু দেখতে সুন্দর লাগার জন্য। আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। এরপর আমি ধনে পাতা দিয়ে দেব। আপনারা যারা ধনে পাতা পছন্দ করেন না, সেটা স্কিপ করতে পারেন। আর ধনে পাতা না থাকলেও দেওয়ার দরকার নাই। এরপর আমি আপনাদের সাথে আজকে আরেকটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ফ্রাইড রাইস। এখানে আমি ডিম কুচি কুচি করে নিয়েছি, সেটা আপনাদের দেখাইনি আর কি, ভিডিওটা বড় হয়ে যাবে। কী কী উপাদান লাগবে সেটা বলে দিচ্ছি। এখানে টমেটো কেটে নিয়েছি, এখানে বাটার নিয়েছি, এখানে সয়া সস, এখানে বিনস আর বরবটি আর কি, লবণ, এখানে চিলি সস, আর এখানে ভাত, প্রচুর পরিমাণ ভাত রয়ে গেছিলো, সেজন্য আমি বলছি যে কি, যেহেতু টিক্কা মশলা করছি, সেখানে নান রুটি দিয়ে ভালা যায়, আর ফ্রাইড রাইসের সাথেও এটা খেতে অনেক মজা লাগে। আমি তাই নান রুটিটা করি নাই, ফ্রাইড রাইসটা ভাতও নষ্ট না হয় মতো আমি কি করলাম, ফ্রাইড রাইস করে ফেললাম। এখানে এখন একটা বাটার দিয়েছি আর কি, 1.5 চামচ পরিমাণ। এখানে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, বাদাম তেল, যেহেতু সরিষার তেলে করি না, সরিষার তেলে ভাত ভাজা কোনো দিন করি না, বাটার আর সরিষার তেল একসাথে, বাটার আর বাদাম তেল একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি গোটা জিরে দেব। তো এটা দিয়ে একটু ভেজে নেব আর কি, জিরের ফ্লেভারটা যাতে বের হয়। এই যে এখন আমি আদা রসুন কুচি করে রেখেছিলাম যে, সেগুলো দিয়ে দিলাম। ভালো করে মানে আমি যাতে লাল গোল্ডেন ব্রাউন হয়ে যায় সেরকম করে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায় আর কি আদা রসুনের। এখন আমি মাংসটা, এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেখানে দিয়েছিলাম একটু হলুদ, একটু মরিচ, একটু চিয়ন জিরা, একটু ধনিয়া আর একটু লবণ দিয়ে আমি মাংসটাকে ভেজে নেব, বুকের মাংস আর কি। আপনারা কে কীভাবে রান্না করেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি তো এভাবেই গুঁড়ো মশলাই বাড়িতে থাকা উপকরণ দিয়ে রান্না করি। সব সময় যে ফ্রাইড রাইস রান্না করতে আপনার ক্যাপসিকাম লাগবে সেরকম কথা নেই। এই যে টিক্কা মশলার মানে আসল লুকটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। এই যে এখন ভাজা হয়ে গেছে। এই যে এখন বিনসগুলো দিয়ে দেব। এখন আমি এই যে কয়েকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কতগুলো ওখানে দিয়েছিলাম যে বেশি হয়ে গেছিলো, অল্প একটু আমি এখানে দিয়ে দিয়েছি সবজি হিসাবে। এখন আমি ধুয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। আপনাদের সাথে একটা কথা শেয়ার করার ছিল। ওই দিন আমি চিংড়ির মালাইকারি আর কাঁঠাল বিচি ভর্তার আর কি যে রেসিপিটা দিয়েছিলাম, সেটা কোনো একটা কারণে আমি ডিলিট হয়ে গেছে, একটা ভুলের কারণে আর কি। আমি সেখানে তো আমার অনেক কষ্ট হয়েছিল, কিন্তু আপনারা যদি চান ওই ভিডিওটা আমি আবার আপলোড করতে পারি। আপনারা সেটা যদি দেখতে চান, একটু আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি সেটা আবার আপলোড করতে চাই।
এই যে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন সয়া সস, চিলি সস দিয়ে দিছি, এরপর সয়া সস, এরপর এখানে দিছি গোলমরিচের গুঁড়া আর একটু ধনিয়া আর একটু চিকন জিরার গুঁড়া দিয়ে ভালো করে। এখন টমেটো, একটা টমেটো ইয়ে করে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি। আপনারা আজকের ভিডিওটা একটু লং হয়েছে, যেহেতু দুইটা রেসিপি করছি আর কি, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন আমার প্রিয় আপুরা ভাইয়েরা। আপনারা একটু সাপোর্ট করবেন, একটু কষ্ট করে দেখে নেবেন, যাতে আপনারা বুঝতে পারেন, সেজন্য আমি ভিডিওটা লং হয়েছে আর কি, পার্ট বাই পার্ট দেওয়ার জন্য। যেহেতু আমি একা নিজে ভিডিও করছিলাম, তাই একটু করে মানে ক্যামেরাটা নড়চড় উঠলে সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার আমি ভালো করে ভাতটা মিক্স করে নেব মশলাগুলোর সাথে। এখানে আমি লবণও দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এভাবে ঘরোয়া মশলায় ফ্রাইড রাইস বাচ্চাদেরকে ভাত নষ্ট না করে, যারা পানি ভাত খেতে পছন্দ করেন না, তারা এরকম ফ্রাইড রাইস রান্না করে বাচ্চাদেরকে দিয়ে দিতে পারেন, বাচ্চারা অনেক খুশি হবে। আমি আপনাদের জন্য অনেক বেশি মহান আল্লাহর কাছে দোয়া করি। এখন আমি এই যে মিক্স করে নিয়েছি, এখন আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি আর কি। আপনারা সবাই নিজেকে ভালো রাখবেন। আপনি ভালো থাকলে আপনি আপনার আশেপাশের মানুষকে ভালো রাখতে পারবেন। সব সময় আনন্দে থাকবেন, নিজের ছোটো ছোটো ইচ্ছাগুলোকে প্রাধান্য দিবেন। আপনি আপনার যতটুকু ইনকাম, ঠিক ততটুকু ইনকামের মধ্যে চলার চেষ্টা করবেন, যাতে আপনাদের ধার কর্জ করতে না হয়। আর নিজে সেভিংস করার দিকে মনোযোগ দিবেন। নিজের সেভিং হচ্ছে নিজের ভবিষ্যতের নিরাপত্তা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সাপোর্ট করব। আমি যেহেতু ইউটিউবে নতুন, আপনারা আমাকে সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম। আপনাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।